বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেটের তৎকালীন এমপি ছিলেন এম ইলিয়াস আলী। আপনারা জানেন যে সিলেটের গণমানুষের নেতা হিসেবে এম ইলিয়াস আলীর সুখ্যাতি রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে নিখোঁজ। 2012 সালে তিনি নিখোঁজ হন ঢাকা থেকে তার ড্রাইভার সহ। সেই নিখোঁজের পর আপনারা জানেন যে গত এক যুগ ধরে, এক যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের শাসনামলে বিএনপি থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন ফোরাম থেকে ইলিয়াস আলীর নিখোঁজ, ইলিয়াস আলীকে ফিরিয়ে দিতে হবে, নানান ধরনের মিছিল মিটিং হয়েছে। কিছুদিন পরপরই ইলিয়াস আলীর এই ইস্যুটা নিয়ে তারা সরগরম ছিলেন মাঠে। আমরা এই 5 আগস্টের পরিবর্তনের পরে নানান ফোরাম থেকে আমরা খবর পাচ্ছিলাম যে ইলিয়াস আলী জীবিত আছেন, ইলিয়াস আলী ফেরত আসবেন। কেউ কেউ বলছিলেন যে ইলিয়াস আলীকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছিল ওই সময়, তিনি সেখানে আত্মগোপনে, দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। নানান ধরনের তথ্য নানান দিক থেকে আমাদের কাছে আসছিল। ইলিয়াস আলীর পরিবারের পক্ষ থেকেও এক ধরনের আশাবাদী ছিলেন তারা যে ইলিয়াস আলী জীবিত আছেন, হয়তো ফিরে আসবেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিকও বেশ কয়েকবার তিনি দোয়া মাহফিল বা বিভিন্ন কিছুতে একই কথা বলেছেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে জিয়াউল আহসানকে যখন গ্রেফতার করা হয়, জিয়াউল আহসানের জবানবন্দিতে ইলিয়াস আলীর হত্যার বিষয়টি উঠে আসে। ইলিয়াস আলীকে হত্যা করে নদীর পানিতে ডুবিয়ে দেওয়া হয়, এই ধরনের একটি তথ্য উঠে আসে এবং যেটা বাংলাদেশে এই মুহূর্তে যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে কাজ করছেন, আইনজীবী তাজুল ইসলাম, তিনি তার স্টেটমেন্টে এই কথাটি উঠে আসে। পরবর্তীতে আমার দেশ পত্রিকা সহ অনেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে লেখালেখি করেছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে এই যে ইলিয়াস আলীর মানে ইলিয়াস আলী নিখোঁজ যে বিষয়টি, ইলিয়াস আলীকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়, ওই সময় তুলে নিয়ে যাওয়া হয়, গুমের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে যত বেশি আওয়ামী লীগের আমলে কথা হয়েছে, ঠিক এই সময়ে এসে আমরা ইলিয়াস আলীর বিচারের দাবিতে, ইলিয়াস আলীর হত্যার বিচারের দাবিতে আর কিন্তু কোনো ধরনের মিছিল মিটিং হতে দেখিনি। আমরা দেখিনি যে ইলিয়াস আলী, এই যে ইলিয়াস আলীর ব্যাপারে যতটুকু তথ্য এসেছে হত্যার বিষয়ে, সুষ্ঠু বিচারের দাবিতে আজ পর্যন্ত কোনো একটি কমিটি হতে দেখিনি। আমি হয়তো আপনাদের চোখে পড়তে পারে, কিন্তু আমার চোখে পড়েনি যে ইলিয়াস আলী হত্যা বিচার বাস্তবায়ন কমিটি বা এই ধরনের কোনো কমিটি অথবা কোনো ফোরাম থেকে অথবা বিএনপি থেকেও যদি আজ পর্যন্ত দেখিনি যে কোনো ধরনের আনুষ্ঠানিক একটা বক্তব্য দিতে ইলিয়াস আলীর হত্যার বিচারের বিষয়ে। যতটুকু তারা সরব ছিলেন আওয়ামী লীগের আমলে, এই সময়ে এসে আমার কাছে ততটুকুই নীরব মনে হচ্ছে। মনে হচ্ছে যেন ইলিয়াস আলী আওয়ামী লীগের আমলে শুধুমাত্রই একটি রাজনৈতিক যেই কার্ড হিসাবে ব্যবহৃত হয়েছেন, পলিটিক্যাল কার্ড হিসাবে ব্যবহৃত হয়েছেন। ঠিক এখন এসে, এই সময়ে এসে যে আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, যে ইলিয়াস আলীর হত্যার বিষয়টির একটি সুষ্ঠু তদন্ত হওয়া, সেই তদন্তের প্রেক্ষিতে যাদের উপরে সেই অভিযোগটা রয়েছে, সেই অভিযোগগুলো নিয়ে মামলা দায়ের থেকে শুরু করে সেটা সুষ্ঠু বিচার প্রক্রিয়ার দিকে নিয়ে যাওয়া। ইলিয়াস আলী বৃহত্তর সিলেটের একজন নেতা ছিলেন। তিনি, তার উত্থান, তার রাজনৈতিক জীবন, রাজনৈতিক জীবনযাপন, এই সব কিছুই সিলেটে অনেকটা মিথের মতো কিন্তু ঘুরে বেড়ায়। আমরা যারা বিভিন্ন জেলায়, সিলেটের বিভিন্ন জেলায় বড় হয়েছি, বিভিন্ন এলাকায় বড় হয়েছি, তারা কিন্তু সেই ছোটোবেলা থেকেই ইলিয়াস আলীর নানান মানে রাজনৈতিক যেই বীরত্বের গল্প, তিনি কিভাবে ঢাকায় স্টুডেন্ট হিসাবে গিয়েছিলেন, সেখানে কিভাবে তিনি ওই সময়ের শীর্ষ সন্ত্রাসী গুলাম ফারুক অভির যেই টিম ছিল, যারা ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে নানানভাবে চাঁদাবাজি করত, তাদের বিরুদ্ধে সিলেটের গ্রাম থেকে গিয়ে রুখে দাঁড়িয়েছিলেন। এরকম অনেক গল্প আমরা শুনেছি। সিলেটে ইলিয়াস আলী সিলেটি বলে সেই সিলেটের মানুষজন ঢাকা বঙ্গবাজার এলাকায় গেলে সেখানে তাদেরকে সমীহ করা হতো। এরকম অনেক গল্প আমরা ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি। পরবর্তীতে আমার সুযোগ হয়েছে ব্যক্তিগতভাবে, যখন আমি চ্যানেল এসের সিলেট অফিসের ব্যুরো চিফ ছিলাম 2005 থেকে 2006-এর শেষের দিক পর্যন্ত, ওই সময়ে সিলেটে ইলিয়াস আলীর সংবাদ কাভার করা, ওনার ইন্টারভিউ নেওয়া, বিভিন্ন সময় ওনার সাথে কথাবার্তা হওয়ার সুযোগ হয়েছে। তিনি লন্ডনে এসেছিলেন মারা যাওয়ার আগে, সেই সময়েও তার সাথে দেখা হয়েছে। সুতরাং সব কিছু মিলিয়ে ইলিয়াস আলী বৃহত্তর সিলেটের গণমানুষের নেতা হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, কিন্তু তার মৃত্যুর বিষয়টি নিয়ে বা এই হত্যার বিষয়টি নিয়ে বিচারের ব্যাপারে যতটুকু কাজ হওয়া উচিত ছিল বলে আমি মনে করি, ততটুকু হচ্ছে না। আশরাফ মাসুম, Runner TV, London.